পরপর তিন দিন টানা বৃষ্টির কারণে রোদের মুখ দেখাই যায়নি। তো আজ সকালবেলা ভালো রোদ বেরিয়েছে, তাই জানলার কাছে নাইটিটা দিয়ে রেখেছিলাম যাতে একটু শুকিয়ে যাক। কিছু জামা কাপড় শুকায়নি। আর এই যে ঠান্ডা গরম ওয়েদার, তো বাচ্চা বড়দের সবারই শরীর খারাপ। আমার তো সবসময় ঠান্ডা গরম লেগেই আছে। তো গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলাটা আমার বাসি ঘর মোছা সমস্ত কাজ হয়ে গেছে। বিছনাটা আমি তুলি মাম্মাম ঘুম মানে ঘুম থেকে ওঠার পর। এখানে মাম্মামের জন্য দুধ গরম করছিলাম, ওকে খাওয়াবো বলে ভাত দিয়ে। আর এখানে আমার চা, চাটা এখনও খাইনি। আর এখানে করেছিলাম ছাতুর পুর দিয়ে লুচি কালকের, সেটা আমার সকালবেলার খাবার হয়ে যাবে। এইখানে আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি, কিন্তু ঘরটা গোছানো হয়নি। আর মাম্মাম দেখো কি করেছে, ক্লে নিয়ে পুতুলটাকে পুরো ভূত করেছে, ক্লে ঢুকিয়ে দিয়েছে তার মুখে। তো চলো পরে পরিষ্কার করব। এই যে ওকে ডেকে ডেকে আনতে হয় খাওয়ানোর জন্য, ওই যে পাশের বাড়ি মামা শ্বশুরের বাড়ি আছে, সেইখানে সকালবেলা চলে যায়। ঘরে এসে মেয়ের আবার কি নাচ দেখতে পাচ্ছ, গান চলছে, মেয়ে দেখে দেখে নাচ করতে শিখছে, মানে বড় হচ্ছে তো দিন দিন, তো দেখে সব কিছু অনেক কিছুই শিখছে। দেখো কীরকম দৌড়ে দৌড়ে নাচছে, কী গানে নাচছে সেটা বললে আবার কপিরাইট পড়ে যাবে, তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পেরে যাবে। তো মামাম এখানে নাচছে, আমি এখানে ওকে ভিডিও করছি, ও কিন্তু জানে না যে আমি ওর ভিডিওটা করছি। যদি ভিডিও করতাম তাহলে দাঁড়িয়ে পড়তো। মামা এখন ক্যামেরা অন করলেই মানে আসতে চায় না অতটা, কেন তা কী জানি। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এই মেয়েকে নিয়েই সারাদিন আমার এইভাবে কেটে যায়। দেখো এখানে দুধ ভাত মাখিয়ে রেডি করে নিয়ে বসে আছি, কিন্তু মেয়ে আমার খাবে না কিছুতে, কেননা ও ভাত খেতে চায় না। এখন করে যেন ঘরের কোনো খাবারই খেতে চায় না, শুধু বাইরের লজেন্স, ডেয়ারি মিল্ক এইসব খায়। এই যে আমার সকালবেলার খাবার দাবার, ওকে চেপে চুপে ভাতটা খাইয়ে আমি বসে পড়েছি। অনেকটা বেলা হয়েছে, আমার খুবই খিদে পেয়ে গেছে। আর এখানে দেখো ক্লে নিয়ে সেই পুতুলটাকে ভর্তি করছে। মেয়েটাকে নিয়ে যে কী করব বুঝতে পারি না।
কাঁদতে হবে না, কিছু হবে না মা, কিছু হবে না।
কাঁদবো, সত্যি লাগছে, এত চাপছিস কেন?
এখানটায়, ঠিক আছে,
এত এত ইঞ্জেকশন দিলে আমি তাহলে আর থাকবো না। তোমাকে তো খাওয়াতে হবে, স্নান করাতে হবে, আমি অসুস্থ হয়ে পড়বো। এত কি হয়েছে?
এখানটায় পিঁমড়ে বেরোচ্ছে।
পিঁমড়ে বেরোচ্ছে?
হ্যাঁ,
তাহলে এই হাতে ইঞ্জেকশন দিতে হবে।
না না,
তাহলে কোন হাতে? ওই যা, এই বাঁ হাতে নিয়েছি না, ইঞ্জেকশনটা ঠিকভাবে ধরতে পারছি না, বুঝলি মামাম? এই যে
ব্যথা লাগছে না।
লাগছে?
না,
আমার মেয়ে তো খুব স্ট্রং, ইঞ্জেকশনে ভয় পায় না। এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
পিঁপড়ে বেরোচ্ছে না তো, এখান থেকেও পিঁপড়ে বেরোচ্ছে।
এখানে দেবো?
হ্যাঁ, মা, মা, এখান থেকে দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি ঠিক করো। ইঞ্জেকশন হচ্ছে এখন, আমি ইঞ্জেকশনে খুব ব্যথা। ঠিক আছে, ঠিক আছে, দিয়ে ধরে থাকো, ওই হাতে ধরে থাকো, ওই হাত দাও, ওই হাতে এরকম করে ধরে থাকো, রক্ত বেরোবে না হলে।
হ্যাঁ,
তুমি পড়তে বসবে তো, ব্যাগটা নিয়ে এসো।
না
পড়তে বসার নামে মিঠাই খুব ভয় পায়, তাই তো? পড়ার নাম করলে মিঠাই ভয় পায়।
মা, এবার একে এক্সাম দেবো মা।
ভাইকে, ভাইকে
হ্যাঁ, একেও এক্সাম দাও মা।
আমি ভাইকে ইঞ্জেকশন দিতে,
কি বললে তুমি?
ভাইকে ইঞ্জেকশন দাও। ভাইকে নিয়ে কি করছো?
আমরা
কাকে কামড়াবে?
একে
কি কামড়াবে?
আমি কি মাংস খেয়ে নেবো?
ভাই কই তোমার?
এই তো
কোলে নাও,
কি কামড়ে খেয়ে নেবো একটু।
কামড়ে খেয়ে নেবে? বাবা তুমি খেয়ে নিচ্ছ কেন? সংসারে হাজারো কাজের মাঝখানে মাম্মামকে তো পড়তে বসাতেই হবে। সারাদিনে আমি একবার বসাই আর আন্টির কাছে গিয়ে একটু পড়ে। তো দেখতে পাচ্ছ পড়তে বসেও থির নেই একটুও, ওকে চেপে চুপে বসিয়ে লেখা করাতে হয়। তো মাম্মাম একটা ভালো কাজ করেছে আজকে, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো চলো তোমরা ভিডিওটা টুকটুক করে দেখতে থাকো, তোমরা সব কিছু বুঝতে পারবে মাম্মাম কী কাজটা করেছে আজকে। তোমাদের মিঠাই সোনা একা একা লেখা শিখে গিয়েছে, দেখতে পাচ্ছ একা একা কি সুন্দর লিখছে একে চন্দ্র। আস্তে আস্তে অনেকটাই পরিবর্তন হচ্ছে মিঠাইয়ের মধ্যে, দেখেও ভালো লাগে যে ও লিখছে। আর আমি ওকে এই টাইমটা বলছিলাম, মা খুব সুন্দর, তুমি গুড গার্ল, তোমার মতো ভালো বাচ্চা হয় না। মাঝে মাঝে রেগেও যাই ওর প্রতি, কেননা কাজে সংসারের কাজ মানে কাজ দায় দায়িত্ব রয়েছে, তার মধ্যে ও খুব কিন্তু বিরক্ত করে। তো এরপরে এই যে দু একে ছন্দ দুয়ে পক্ষ লিখে নিয়েছে, মানে একটু গড়বড় হচ্ছে কিন্তু ঠিকঠাক লিখছে। ওর হাতের কাজটা করিয়ে তারপরে আমি স্নানে যাব, ওকে স্নান করাবো। আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে সমস্ত কাজ করতে করতে, জানো তো। স্নান করে চলে এসেছি, এখানে আমার গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি। আর এটা দেখো কি সুন্দর লাগছে না, এক বছর অ্যানিভার্সারিতে মিঠাইয়ের পাপা আমাকে দিয়েছিল। তো ঘরের অবস্থা এইরকম, এক সময় রোদ এক সময় মেঘ, এই কারণে মেলে দিচ্ছি। আর এটা কি গাছের ফুল তোমরা অবশ্যই জানিও, এটা কিন্তু খায়। তো বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই তোমাদেরকে, এই রকম রয়েছে।
এক সময় রোদ, এক সময় বৃষ্টি, আকাশটা যে কী লেগেছে বুঝতে পারছি না। তো চলো তাড়াহুড়োর মধ্যে আজকে কী রান্না করেছি দেখো। সকালবেলা একবার রান্না হয়ে গেছিলো, কম হয়েছিল, ওই কারণে এখন একটু মাছের ঝোল করেছি আমার আর মামামের জন্য, আর ভাত করেছি আমরা দুজনে খাবো বলে, আর কিছুই না। তো
হ্যাঁ মা, খাবো।
আর এই জায়গাটা হাত দেবে না, নোংরা, এটা মুছতে হবে। এই পুতুলটাকে প্যান্টটা পরিয়েছিলাম, এই যে ধুয়ে এনেছি পুরো সাদা করে, তাও নোংরা করবে এমন মেয়ে। এই মেয়েটা খুব পচা, এই মেয়েটা খুব পচা, খুব পচা, খুব পচা, খুব পচা, খুব পচা, খুব পচা। জামা কাপড়ের জন্য এই জায়গাটা লাট হয়ে আছে। ভাত খাবে তো? ভাত খাবে?
হ্যালো।
ভাত খেয়ে ঘুমাবে? মা একটা বাজে, তোমার ঘুমানোর টাইম হয়ে গেছে তো।
ওরে বাবা,
ওরে বাপ রে বাপ, কি করবো, কি করবো মাম্মাম, কি করবো মাম্মাম?
দেখো মা বল খেলছে, আমিও বল খেলছি।
তোমার মাছা দেখতে ভালো লাগে?
হ্যাঁ
আর পেপা পিগ, পেপা পিগ, তুমি কি, তুমি কি পেপা পিগ?
হ্যাঁ,
আর জজ কই? জজ,
দাদা ঘরে।
জজ ঘরে।
তুই তো যাচ্ছি।
আমি জজ হচ্ছি, আমি তো মামি পিগ। আর ড্যাডি পিগ কাজে গেছে।
দাঁড়িয়ে কোথায়? দাঁড়িয়ে।
তো মামামকে খাইয়ে নিয়ে তারপরে আমি খেতে বসবো। এই যে দেখতে পাচ্ছ আমার পুরোনো আগের ফোন, এই ফোনটাতেই আমি ভিডিও করতাম। এটার এখন প্রবলেম হচ্ছে সাউন্ডে, তো ওকে দোকানে দিতে হবে। সাউন্ডে মানে মাঝে মাঝে সাউন্ড আসে আবার চলে যায়, কেন তা কী জানে। এখন বেলা প্রায় পৌনে পাঁচটা বাজে, মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো এখন চলে এসেছি আমি একটা চা তৈরি করার জন্য। কেন বলো তো, খুব ঠান্ডা লেগেছে, তো এই চাটা আমি করে খাবো। চায়ের মধ্যে কি কি দিয়েছি তোমরা অবশ্যই জানো। প্রথমে জল দিলাম, তারপরে এলাচ, তারপরে একটা লবঙ্গ আর তেজপাতা, আদা কুচি আর তুলসী পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এক কাপ চাকে একটু বেশি করেই আবার পরে জল দেবো, কেন এটা আমি দুবার খাবো। তো তেজপাতা দিয়ে ভালো করে আর একটুখানি সামান্য চা পাতা দিয়েছিলাম, আর মধু দেবো। এতে চিনি অ্যাড করবো না আমি। প্রচণ্ড ঠান্ডা লাগে আমার, কেন জানি না বারো মাস ঠান্ডা আমার পেছন ছাড়ে না, তো এটাই মাঝে মাঝে করে খাই। তারপর দেখো একটু বেশি মানে জল কমে গিয়েছিলো, একটু বেশি করবো বলে তাই জল আবার দিয়েছিলাম। তারপর একটু মধু দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে এখন কিন্তু খাবো না আমি, পরে খাবো। আমি কোনো জিনিস গরমটা খেতে পারি না, মানে চা জাতীয় জিনিস গরম খেতে পারি না, একটু ঠান্ডা না হলে আমি খেতেই পারবো না। তো এখানে বাদবাকি যা কাজ ছিল মিটিয়ে নিয়ে তারপরে আমি মাম্মামকে আনতে যাবো, জানো। মাম্মাম তো পড়তে গিয়েছে, ওকে নিয়ে আসতে হবে।
বাসনগুলো মা মানে মেজে রাখা হয়েছিল সকালবেলা, গোছানো হয়নি। তো আমি এই টাইমটাই বাসনপত্র গোছাই, কেননা ভাবি একটু কাজের মাঝখানে রেস্ট নিই না, ওই কারণে আর গোছানো হয় না। তো এখানে দেখো কাপড়গুলো দিদা আছে, দিদার কাপড় দিদা তুলে নিচ্ছে, মানে শুকিয়ে গিয়েছে ওই কারণে। তো আমার প্রায় বাসন থালা মানে সরি বাসন থালাটা গোছানো হয়ে গিয়েছে। এরপর আমার বাদবাকি কাজ হলো রান্নাঘর থেকে ছুটি আমার এখন, তো ঘরটা একটুখানি গুছিয়ে নেওয়া। তো ঘরটা বেশি কিছু নোংরা হয়নি, মাম্মাম পুতুলগুলো একটুখানি গুছিয়ে রাখলাম, আর পাখাটা চলছিল দুপুরবেলা সামনে, ওকে সরিয়ে রাখলাম। টুকটাক কিছু জামা কাপড় ছিল ওটা গুছিয়ে নিয়ে তারপরে আমি মাম্মামকে আনতে চলে যাব। তো বন্ধুরা বাইরে যাবো, একটু চুল না আঁচড়ালে হয়, চুল তো দিন দিন টাক পড়ে যাচ্ছে, কেন তা কী জানি। আমার মাথায় একটাও চুল নেই, দেখতে পাচ্ছ, যা আছে অল্প দুটো রয়েছে। কিছুই করি না চুলে, যা শ্যাম্পু করি দুবার, তো তাতেই আমার চুলগুলো উঠে ছারখার হয়ে যাচ্ছে। তারপর বাইরে থেকে মুখটা ধুয়ে এলাম, ধুয়ে আমার স্কিন কেয়ারও আমি কিছুই করি না, মুখে আমি উল্টোপাল্টা কোনো জিনিস দিই না, কারণ আমার মুখে কিছুই স্যুট খায় না। তো এখানে আমি এক গ্লাস জল খেয়ে নিলাম, খেয়ে একটু সিঁদুর পরে তো এরপরে আমি মাম্মামকে এবার সত্যি সত্যি আনতে চলে যাব। তো তোমাদেরকে অনেকক্ষণ ধরে বলছিলাম মাম্মামকে আনতে যাব আনতে যাব, এই যে অবশেষে মাম্মামকে সত্যি সত্যি আমি আনতে চলে গেলাম। অনেকটাই দেরি হয়ে গেছে, কাজ বাজ সেরে যাচ্ছিলাম, ঘরের কাছে বেশি দূর নয়। এখানে কিন্তু পাড়ায় পুজোর প্যান্ডেল মানে কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়ে আছে, কিন্তু লাইটিং লাগানো হয়ে গেছে সারা রাস্তায়। মামামকে দেখাচ্ছিলাম, দেখ মা পুজোর প্যান্ডেল হয়ে গেছে।
একটা সারপ্রাইজ চেয়েছে, চলো দেখি ফ্রিজে কোনো সারপ্রাইজ আছে কি না। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, টানা দুদিন বৃষ্টি হয়েছে, আজকে একটুখানি শুকনো মতো ছিল, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। এই দেখো কীরকম ভাবে বসে আছে, সারপ্রাইজ নেবে বলে। চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো।
ও ভেবেছিল আমি ওকে কোনো জেলি দেবো, ও কিন্তু ডেয়ারি মিল্ক খেতে ভালোবাসে, কিন্তু এখনও চেয়েছিল, বায়নাটা করেছিল জেলি। তো জেলি তো বাড়িতে ছিল না, তো ডেয়ারি মিল্কটাই ছিল। ও দেখেছো কীরকম জেদি হয়েছে, পুতুলটাকে কী মার মারছে পিচকারিটা দিয়ে। তো মামাম কিন্তু খুবই বদমাইশ, সবার গায়ে হাত তোলে, মানে কাউকে মোটেও ভয় পায় না। তো ডেয়ারি মিল্কটা ছুলে ফেলে দিল। আর এই যে দেখো, এটা আমার নতুন phone, Motorola G eighty five five G phone. তো দেখতেই পাচ্ছ ফোনটা কীরকম। আগের ফোনটা তোমাদেরকে তো দেখালাম একটু আগেই, আর এই ফোনটা আমার এইটাই। তো এই ফোনেই আমি ভিডিওটা করি, তো অবশ্যই জানাবে যে ফোনটা কেমন হয়েছে। এখানে তো বলছিলাম তোকে দেবো না, তারপরে আমি চাটা ছেঁকে নিলাম। কখন করেছি মাম্মামের চক্করে আমার খাওয়াই হয়নি। তো হালকা করে গরম করে নিয়ে এটাকে আমি খেয়ে নেবো এখন। তো মাম্মামের জন্য সত্যিই আমি চা খাওয়ার কথাই ভুলে গেলাম, বুঝতে পারছো মেয়েটা কীরকম।
নিয়ে রাগ প্রচুর, প্রচুর রাগ, প্রচুর রাগ, কোথায় মেরে দেবে আমায়, চলে যায়, প্রচুর রাগ। খাবি? এনে কফি।
কবি খাবো না।
বৃষ্টি পড়ছে, আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ। ঝমঝমিয়ে এসছে। আমি এখন এই চাটা খাচ্ছি। আমার কাছে ওই চকলেটটা নেবে, কিন্তু ওই যে নেবে, কিন্তু রাগ দেখাবে, রাগটা প্রচুর ভরা। এই যে আমি দাও একটা, একটা আমি দাও, চুল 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 যেন ছোট সে ছ মাসের বাচ্চাগুলো হয় সেই রকম আওয়াজ বের হচ্ছে। হুম, সিগনিয়া সিগনিয়া আমি দাও আমার মা
মা খুলে দাও না, খুলে দাও না, আমি খাবো।
পুরো দায়িত্ব নিয়ে ঘরের এই রঙগুলো চটিয়েছে, পুরোপুরি দায়িত্ব নিয়ে, পুরো ওই যে ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত যতটা রং উঠেছে এই এই মেয়েটাই চটিয়েছে। একে কি বলতে হয় বলো, মানুষের এমনি চটে যায়, আর ও যে খুঁড়ে খুঁড়ে রং চটিয়েছে, বুঝলে? এই মেয়েটা এত দুষ্টু দুষ্টু দুষ্টু, প্রচুর দুষ্টু, সারাদিন খুব বদমাইশ করে, মার খায় আমার হাতে, এত মশা মা, এত দুষ্টু করে, তাও ঠিক থাকতে পারে না। কি খাবি?
মা।
কিছু খাবি না তো?
না।
খাওয়ার সময় ওর ওরে নেই, কি বলে, যদি খাবার কথা বলি তাহলে বলবে কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না। দুধ বিস্কুট, দুধ সুজি, দুধ ওটস, মুড়ি?
না। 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 না, আমি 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 গরুর দুধ খাবো।
তুমি তো খাও, গরুর দুধই তো খাও।
ও গরু
শুধু দুধ খাবে
না মাম্মা, আমি গরু গরুর দুধ খাবো।
তাহলে? তো গরুর দুধ তো রয়েছে প্যাকেটে, তুমি কি খাবে বলো ওই দিয়ে?
আমি কক্ষি দাঁড়ি আমি
মাংস তো করবো, মাংস মাংস উফ, মাছ মাংস যে এত ভালো লাগে, মাংস খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
মা আমি এটা করবো।
তো রাতে একটুখানি মাংস আছে ফ্রিজে, ওইটাই ওকে করে দেবো আজকে। মাংস খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
এই বাবা মাংস খাবার পাগল হয়ে যাচ্ছে কি?
চুলগুলো দেখো, এই যে এখানে বসে আছে মামাম। ওই যে বাবা কতটা, এই শোনা কতটা রং চটিয়েছে এইখানে সব এই ফেলছে। আমি কিছু বলবো না, ওর দাদু ঠাম্মা আসবে, ওরাই বলবে ওকে। ডেলি এইরকম করে, যে চটিয়েছে সেই সেই শুরু করে এই এত এতটা ওই চটিয়েছে। কি খাচ্ছিস তুই?
মৌসুমকে দেখেছি।
এদিকে দুধ গরম করেছে, এদিকে চা হচ্ছে, দুধ চা হবে। আর ইনি আর একজন।
বাবা,
ও আরে কি রান্না হবে আমাদের?
Chicken chicken chicken
Chicken chicken কে খাবে চিকেন?
আমি খাবো, আমি খাবো।
এই হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন না।
যাও তুমি ঘরে যাও।
ঘড়িতে এখন রাত পৌনে দশটা বাজে। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। মাম্মাম কিন্তু বাইরে গিয়েছে এত রাত্রে। এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস ভালো করে মুছে নিয়েছি। আজকে কি রান্না হয়েছে জানো? ভাত, গরম গরম ধোঁয়া উঠছে ভাত আর মুরগির লাল লাল ঝোল। তো মামামেরটা আগে তুলে নিয়ে তারপরে তরকারিতে ঝাল দিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর হয়েছে না? আর খেতেও দারুণ হয়েছিল, হালকা পাতলা ঝোল। আর এদিকে হলো মাম্মামের রান্নার তরকারি। ও মাংস খেতে কিন্তু খুব ভালোবাসে মাম্মাম, তো ওর জন্যেই করা। তো বন্ধুরা আজ তো বন্ধুরা এই ভিডিওটা পরের দিন সকালবেলা। মাম্মামকে আমি হনুমান চালিসা চালিয়ে দিয়েছিলাম, ও এটা বসে বসে শুনছিল। আর ওর মাথায় কি বুদ্ধি দেখো, হাত জোড়ো করে আবার ঠাকুর দেখে প্রণাম করছে। ও শম্ভুকে তারপরে হনুমানজিকে খুব মানে। তো বন্ধুরা আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ।